আমার কাছে একটা জিনিস জানতে চাওয়া হয়েছে, আপনারা সোশ্যাল মিডিয়ায় অনেকে জেনে থাকবেন যে ফুরফুরা শরীফের পীরজাদা হযরত মাওলানা শাহিন সিদ্দিকী সাহেব উনি জামিয়ায় এসেছিলেন। জামিয়া দেখে রীতিমতো খুশি হয়েছে। আলহামদুলিল্লাহ, দেশবাসীর দানে দোয়ায় জামিয়ার যা ফিগার যে কেউ দেখলে ইনশাল্লাহ খুশি হবে, না কি বলছেন? উনি খুশি হয়েছেন এবং আমাদের কর্মকাণ্ড দেখার জন্য পরে উনি খাদিজাতেও গেছিলেন রিসেন্ট 19 তারিখে, তার মানে আজ থেকে মাত্র 3-4 দিন আগে উনি বঙ্গনুরেও এসেছিলেন। আমাদের কর্মকাণ্ড দেখে উনি স্থির সিদ্ধান্ত নিয়েছেন যে বাকি দিনগুলি সুন্নতুল জামাতের সঙ্গে থাকবেন এবং ওয়াজ নসিহতের ক্ষেত্রে চুক্তিও করবেন না। আলহামদুলিল্লাহ বলেন। এক কথা বলেছেন, আগে যা হয়েছে হয়েছে, সেগুলো ছাড়ুন, আমি সুন্নতুল জামাতের সঙ্গে থাকব এবং দেশের ঐক্যে জাতির কল্যাণে কাজ করব। সুন্নতুল জামাতের আলেমরা যেমন বিনা চুক্তিতে সভা করেন, উনিও করবেন। এই প্রসঙ্গে উনি যেমন এসেছেন, আমাকে ওনার বাড়িতে নাকি আমি জানতাম না, মাসে মাসে জেকেরের মজলিস হয়, তো ওনার সেই জেকেরের মজলিস সামনেরটা আছে 12ই জানুয়ারি। উনি সেদিন আমাকে দাওয়াত করলেন। প্রথমত মুখে করলেন, তারপরে জামিয়ার অফিসে বসে নিজে হাতে আমার ডায়েরিতে লিখে দিয়ে গেছেন ওনার দাওয়াত বলে। ব্যাপারটা এখন এই পর্যায়ে আমরা দিনের দাওয়াত দিই, মানুষের দাওয়াত গ্রহণ করি, তো জেকেরের মজলিস হোক, সেখানকার বায়ান হোক, সেটাও নিশ্চিত দিনের একটি প্রচার। তো আমাকে এখানে জিজ্ঞেস করা হয়েছে প্রশ্ন করে যে আমি যাব কিনা। আচ্ছা, আপনাদের বিবেক কি বলে বলেন দিন? উনি নিজে এসেছেন আর আমাকে দাওয়াত দিয়ে গেছেন, তা আমার যাওয়াটা মানবিকতা না না যাওয়াটা মানবিকতা? তো আপনাদের যখন সবার মতামত ওই জায়গায়, আমিও আমার মনের দিক দিয়ে যাওয়ার জন্য নিয়ত করে নিয়েছি।
জি, আমরা যাব, দাদা হুজুরের মাজার জিয়ারত করব। সময় তো সংক্ষেপ সবারই। জি, এবং ওই দিন আমার যে দাওয়াত আছে সেটাও জটিলতায় পৌঁছে গেছে, কেন ওখানে যে ফিরে এসে আর তাও সন্ধ্যেবেলার সময় দিতে হবে। তো আমরা যাব, মাজার জিয়ারত করব এবং সেখানে কিছু বায়ান হবে, জিকিরের মজলিস হবে, দোয়া সব করে ফিরবো ইনশাআল্লাহ। আমি যাব, উনি অর্থাৎ পীরজাদা সাহেব হযরত মাওলানা শাহীম সিদ্দিকী সাহেব, উনি আবার নতুন করে লাইভে এসে আঞ্জুমানের আলেমদেরকেও, আমাদের ইউটিউবার এবং সাইবার ছেলেদেরকেও, এক কথায় সবাইকে যাওয়ার জন্য উনি নিজেও দাওয়াত দিয়ে গেছেন। যাই হোক, আমার কাছে ভাইরা জানতে চাইলেন আমি যাব কিনা, তো আমার যাওয়ার মন তো নিয়ত তো করেছিলাম, তাতে আপনারা সমর্থন দিয়ে আরো বিষয়টাকে মজবুত করে দিলেন। আলহামদুলিল্লাহ। ব্যাপারটা শুধু ওনার দাওয়াতে যাওয়াটা বড় কথা নয়, তার থেকে আর একটা জিনিস বড় কথা হলো, দীর্ঘ কয়েক বছর যাব অপপ্রচারে, ভুল বোঝাবুঝির মধ্য দিয়ে আমাদেরকে XYZ যে বা যারা সাইড করে রেখেছিলেন, আজকে উনি তৎসহ আসেম বিল্লাহ সিদ্দিকী সাহেব তেনারা আমাদের সঙ্গে, আমাদের কর্মকাণ্ডে, আমাদের সিলসিলার খিদমত দেখে তারা নিজেরা আগিয়ে এসেছেন। আমরাও যদি একটু আগিয়ে যাই, আশা করি ওই অপপ্রচারের ব্যবধানটা মিটে যাবে ইনশাল্লাহ। এবং প্রত্যেকটা ইমানদার মুসলমান শান্তিপ্রিয় মানুষের এটাই কামনা যে ভুল বোঝাবুঝির এই দ্বিধাদ্বন্দ্বটা মিটে একাকার হোক। তো আপনারা দোয়া করুন, আল্লাহ যদি চান আস্তে আস্তে বিষয়টা যদি একটা নর্মাল পর্যায়ে আসে। আমরা তো কাউকে বয়কট করে রাখিনি, নাকি শুনেছেন কোনোদিন? না। তেনারা যখন আমাদেরকে মহব্বত করে, ভালোবেসে, স্নেহ করে কাজে খুশি হয়ে ডাকছেন, ফলে আমাদের যাওয়াটাই মানবিকতা এবং ভবিষ্যতের সঙ্গবদ্ধতার জন্য এটা একটা মাধ্যম হবে ইনশাআল্লাহ। বাকি আপনারা কি করবেন সেটা আপনাদের সিদ্ধান্ত। আসুন প্রিয় নবীর প্রতি সালাম, ইয়া নবী।